আমার আপন চাচা, প্রায় সমবয়সী, আমার চেয়ে এক বছর এক মাসের বড়। মানসিক স্বাস্থ্য এতটা সুসংহত নয়। ছোট থাকতেই একরোখা, পড়ালেখা বেশি দূর পর্যন্ত করতে পারেনি। তো ইদানিং প্রচণ্ড অর্থকষ্টে পড়ে সে একসময়। আমার কাছে তখন অনেকগুলো টাকা। ওনাকে একটা মিশুক অটো কিনে দেই দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে। তাকে বলি, স্ট্যাটাসে পড়ুক বা না পড়ুক, মানুষে কি বললো না বললো তাতে কিছু আসে যায় না, তোমার তো পেট চালাতে হবে, ইনকাম করে মাসে মাসে আমার টাকা পরিশোধ করে দিও। আর আমি মনে মনে ধরে নিয়েছি, যদি টাকা ফেরত দিতে না পারে তাহলে দান বা জাকাত হিসেবে ডিক্লেয়ার করে দিব, যেহেতু আপন চাচা। তবে বাদে মেয়ে মানুষের প্রতি বিশ্বাস কম থাকে। সাত মাস এক টাকাও ফেরত দিতে পারেনি, বরং নতুন ব্যাটারি কেনার জন্য টাকা চায়। আমি রাজি না হলে সে আমার কাছে জায়গা বিক্রি করার কথা বলে, কিন্তু সেই জমি আমার পছন্দ না হলে না করে দিই। তারপর বাপের কাছ থেকে এখনও না পাওয়া জমি বিক্রি করার কথা বলে। আমি বলি, দাদা তো এখনও তোমাকে এই জমি লিখে দেননি, তো সে জমি কিভাবে তুমি আমার কাছে বেচবা? যাই হোক, সব চাচাদের সম্মতিতে জমি কিনতে রাজি হই এবং দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের প্রথম দিকে জমির সব টাকা পয়সা পরিশোধ করি। মে মাসে সে হজ করতে যায়। সেপ্টেম্বর মাসের শেষের দিকে বলি, জমি রেজিস্ট্রেশন করে দেওয়ার ব্যবস্থা করলো না এখনো, আর কতদিন দেরি করবা? এক পর্যায়ে আসরের নামাজের সময় দলিল লেখকের কাছে যেতে রাজি হয়েও মাগরিবের সময় উল্টে যায়। বলে, জমি নিজের নামে খারিজ না করে আমি তোকে লিখে দিতে পারবো না, তাহলে হজ হবে না। সে আমাকে প্রথম যে জমির কথা বলেছিল সেটা আবার দিতে চায়। আমার মনে হয় কারোর সাথে কুপরামর্শ করেছে, অথবা ভিলেজ পলিটিক্সে পড়েছি আমি, তৃতীয় পক্ষের জমিটা কেনার লোভ পড়েছে। স্বাভাবিকভাবেই তার সাথে রাগ দেখালাম, সেটা হিউম্যান ফ্যাক্টর। সেও আমার সাথে দ্বিগুণ রাগ দেখালো। বললাম, আগামীকালের মধ্যে আমাকে জমি দেওয়ার ব্যবস্থা করবা অথবা আমার টাকা ফেরত দিবা। পরের দিন সকালে মনে করে দিতেই আবার জ্বলে উঠল। এক পর্যায়ে সে শাউট করতে থাকে, তোরে কুবাইয়া চাক চাক করায় রাস্তাঘাটে চলবি না। অর্থাৎ তার অতি আপন ভাতিজাকে দিয়ে আমাকে চাক চাক করাবে। ওই সময় ওই সময় তার হাতে দা ও খুন্তি ছিল, অন্য কোনো কারণে হয়তো।
এবং আমার দিকে এগিয়ে আসতে থাকে। তো আমিও এগিয়ে যাই তার দিকে এবং জিজ্ঞেস করি, কি কারণে আমাকে চাক চাক করাবে? তোমার দুর্দিনে টাকা দিয়ে এক দেড় বছর আগে জমির অ্যাডভান্স টাকা দেওয়া কি আমার অপরাধ হলো? তারপর তার শাউটিং অবস্থায় তাকে দা খুন্তি সহ জাপটে ধরে ফেলি। এটা হয়তো বা হিউম্যান ফ্যাক্ট, হিউম্যান এরর হতে পারে, কারণ বলা তো যায় না, কোপও মারতে পারে সে। আর এর মধ্যে তৃতীয় পক্ষ যোগদান করে তার সাথে, কিছুটা দূর থেকে দৌড়েই আসে। তৃতীয় পক্ষ তার ইমিডিয়েট বড় ভাইয়ের দিকের ভাবি ও ভাবির ছেলে, যার আচরণ সন্ত্রাসীর মতো, অতি আদরের, যারা তার অভাবে সাহায্য করেনি, বরং অন্য কোনো ঘটনায় তাকে জেল খাটিয়েছিল, এখন খুব আপন হয়ে গেছে। তার ভাবি আমারও চাচি লাগতো এক এক সময়, এখন সম্পর্ক শেষ করে দিয়েছে। আমি শুধু ছোট চাচাকে জাপটে ধরে রেখেছিলাম, তাকে টোকাও পর্যন্ত দেইনি। ওই মহিলা আমার পিঠে আঘাত করতে থাকে। যখন আর কিল ঘুষি দেওয়ার নাগাল পায় না, তখন আমার গেঞ্জিটা টেনে ছিঁড়ে। আমি বুঝে ওঠার আগেই ওই সন্ত্রাসীটাও তার মায়ের সাথে যোগ দেয়। আমার বড় চাচা, যিনি সমাজে সম্মানিত, এবং আমার ফুফু উপস্থিত ছিলেন। যেহেতু এটা একটা পারিবারিক ঘটনা, এখানে শেষ হয়ে যেতে পারত, কিন্তু সেটাকে নিয়ে গেছে এক জঘন্য রকম উচ্চতায়। ভদ্রমহিলার বড় ছেলে ঢাকায় বসে তার বোনকে দিয়ে ঘটনা ভিডিও করায় এবং ওদের সুবিধাজনক জায়গাগুলোকে ক্যামেরার ফ্রেমে রাখে এবং অসুবিধার সময় টিনের চালে গাছের ডালে ক্যামেরা ধরে, সেটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেয়। আমার নাম ঠিকানা উল্লেখ করে ক্যাপশনে প্রশাসনের কাছে বিচার চায়, আমি নাকি জোর করে চাচার জমি দখল করতে চাই, সে জমি লিখে দেয় না বলে আমি তাকে হত্যা করতে যাচ্ছি, মানে অ্যাটেম্পট টু মার্ডার। এহেন ঘটনায় আমি খুবই মর্মাহত হই। যে কিনা কারো এক টাকার হক নষ্ট করি না, সেই কিনা কাউকে হত্যা করে জমি দখল করছে। মনে করতাম লেখাপড়া করে যেহেতু ঢাকায় একটা চাকরি করে, তাহলে ভদ্রতা সভ্যতা কিছু শিখেছে, কিন্তু না। একটা কথা আছে না, charity starts at home or begins at home. তো ঘরে যদি চ্যারিটি নাই থাকে তবে কিভাবে বিগিন হবে? তাই তো নিজের মা, চাচি, চাচা, বোন, ভাবি, কাজিনদের অপ্রস্তুত গেটআপে দুনিয়ার মানুষের সামনে হাজির করেছে।
বলছি ওরা খেলায় নাকি জিতে গেছে। যাই হোক, তো দুজন মানুষের কথা খুব মনে পড়ছিল। ওরা বলেছিল, গ্রামে যাচ্ছেন, টিকতে পারবেন তো? গ্রামের মানুষগুলি এখন শহরের চেয়ে বেশি ডেঞ্জারাস। ভিলেজ পলিটিক্সে পড়লে তখন বুঝবেন। আমি তখন তাদের সাথে রাগ করেছিলাম। এখন বলছি, ভাইয়েরা সরি, আপনারাই ঠিক, আমি হেরে গেছি।